সুপারহিট বাংলা ছবি শত্রু, যেই ছবিটি বাংলা সিনেমাতে একটা নতুন ট্রেন্ড নিয়ে এসেছিল, বাংলা সিনেমার মরা গাঙে বান নিয়ে এসেছিল বলা হয় অঞ্জন চৌধুরীর প্রথম ছবি শত্রু। সেই ছবির সঙ্গে কবি সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কবিতাটির একটা যোগাযোগ রয়েছে। কীরকম যোগাযোগ, সেই কথা বলার জন্যই আমাদের আজকের এই ভিডিও।
চলে যাব তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। অবশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। তারপর হব ইতিহাস।
সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কবিতার একদম অন্তিম লাইনে শেষ দুটি শব্দ হচ্ছে হব ইতিহাস। আর এই হব ইতিহাস নাম দিয়ে একটা বাংলা ছবি করবেন, পরিচালনা করবেন, এইরকম পরিকল্পনা করেছিলেন বিখ্যাত বাঙালি অভিনেতা শুভেন্দু চট্টোপাধ্যায়। এবং তার ইচ্ছে ছিল এই ছবিতে নায়কের ভূমিকায় অভিনয় করুন উত্তম কুমার।
Who are you?
He is Mr. Banerjee's brother-in-law.
ছবিটির পরিকল্পনা করার পরে ছবির কাহিনী তিনি নাকি উত্তম কুমারকে শুনিয়েছিলেন এবং কাহিনী মহানায়কের পছন্দ হয়, তিনি ছবিতে কাজ করতে রাজিও হয়েছিলেন। কিন্তু সম্ভবত প্রযোজক সংক্রান্ত সমস্যার কারণে কিছুতেই ছবির শুটিং আরম্ভ করতে পারছিলেন না শুভেন্দু চট্টোপাধ্যায়। পরিকল্পনা স্তরেই ব্যাপারটা আটকে ছিল। আর এর মধ্যে 1980 সালে ঘটে গেল ইন্দ্রপতন, উত্তম কুমারের প্রয়াণ ঘটল। তারপর স্বাভাবিকভাবেই শুভেন্দু চট্টোপাধ্যায়কে এই ছবির পরিকল্পনা চিরদিনের জন্য বাতিল করে দিতে হলো। এবারে দেখুন অঞ্জন চৌধুরীর শত্রু ছবিটি 1984 সালে রিলিজ করে। এই ছবির যে কাহিনী, এই ছবির কাহিনীর সঙ্গে কিন্তু সুকান্ত ভট্টাচার্যের ছাড়পত্র কবিতার ভাবের একটা বেশ জোরালো মিল রয়েছে। কারণ কবিতাতেও বলা হয়েছে এই পৃথিবীকে নতুন শিশুর জন্য বাসযোগ্য করে যাওয়ার কথা, পৃথিবীকে জঞ্জাল মুক্ত করার কথা। আর শত্রু ছবিতে দেখুন সেই কথাটিকেই বাণিজ্যিক সিনেমার প্রকরণে প্রকাশ করা হয়েছে।
নিয়ে এদিকে আন।
সেখানে এক দুর্নীতিপরায়ণ রাজনীতিবিদ একটা গ্রামের সম্পূর্ণ পরিবেশকে দূষিত করে রেখেছে। সেই পরিবেশকে আবার সুস্থ সুন্দর করে তোলার জন্য চ্যালেঞ্জ নিয়ে লড়াই করতে নেমেছেন এক সৎ পুলিশ অফিসার। হ্যাঁ, হয়তো আজকে মনে হবে যে এরকম থিমে তো অজস্র ছবি হয়েছে, নানান সময়ে হয়েছে, কিন্তু শত্রু ছবিটি যেই সময় হয়েছিল তখন বাংলা ছবির সত্যিই খুব দুর্দিন চলছিল। কারণ উত্তম কুমারের প্রয়াণের পরে বাংলা ছবি ঠিক কোন পথে চলবে সেই দিশা কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছিল না।
বাহাদুরের থাকা হয় কোথায়? এ গায়ে তো আগে কখনো দেখিনি।
এবার থেকে রোজ দেখবেন।
সেই সময় শত্রু ছবি এসে কিন্তু দেখিয়ে দিয়েছিল যে হিন্দি ছবিকে অনুকরণ না করেও একটা অন্য রকমের মাত্রার নাটকীয়তার মাধ্যমে বাংলা ছবিকে পুনরুজ্জীবিত করা সম্ভব। তো সেই দিক থেকে দেখতে গেলে হব ইতিহাস ছবিটি যদিও শেষ অবধি হয়ে উঠতে পারেনি, শত্রু কিন্তু ইতিহাস সৃষ্টি করেছিল। এবার এই দুটি ছবির কাহিনীর মধ্যে সত্যি সত্যি কোনো যোগসূত্র আছে কি নেই সেই বিষয়টা না হয় অমীমাংসিতই রইল। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এখন অবধি যদি না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এই রকম ধরনের ইন্টারেস্টিং ভিডিওর লেটেস্ট আপডেট আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আজকের মতন এইটুকুই, ফিরে আসবো খুব শিগগিরই আবার এইরকমই কোনো ইন্টারেস্টিং টপিক ভিত্তিক ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, বিদায় জানাই।